I'm কথা থাকে যেটা আমাদের সবার আছে একটু জোরে বলেন আছে না আবু দাহান কোন দিন কয় নামাজ পড়ে নাই কোন দিন নামাজ পড়ে নাই রাত কয়টা পর্যন্ত মোবাইল চালায় এটাও গোপনীয় কথা বাড়ির মধ্যে ঘরের মধ্যে আমাদের অনেক কিছুই থাকে এই কথাটাও জনগণের কাছে মিডিয়ার সামনে বলে দিয়েছে

সন্তনীয় এই কথাটা সারা বাংলাদেশে এতচুরি এরকম বলপান হুজুররাও কি স্ত্রীকে তালাক দেয় হুজুররাও কি মবাইল দেখে হুজুররাও কি এই নামাজ ঘরের মধ্যে পড়ে না এই রকম মানুষ কথা বলতেছে প্রিয় ভাইয়েরা আমার প্রিয় বন্ধুরা আমার মনে রাখবেন স্ত্রীরা হচ্ছেন আমাদের জন্য আমানত রাসূলের করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আমার দিকে তাকান স্ত্রীরা হচ্ছেন তোমাদের কাছে কাছের গ্লাস গ্লাসের মতো কাশের গ্লাসটা যদি এই মাত্র যদি আমার হাত থেকে পরে যায় ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে প্লাস্টিকের এর হলে ভেঙ্গে যাইতো না রসুল বলছেন স্ত্রীকে এমন ভাবে তোমরা পরিচালনা করো যাতে করে ভেঙে না যায়

স্বামীর সমস্ত দশ বছরের ভালোবাসা একটা তাই না বলেন নারীদের পুরুষদের থেকে আল্লাহ নারীদের গুণ তিন গুণ সম্মানিত করেছেন হাদিসটা বলে শোনাচ্ছি একটা জোরে মার

তিন নাম্বার সতীশের হেফাজত করো চার নাম্বার আপনার কে খেত এবার শোনে আল্লাহ রসুল বলছেন তিন নাম্বার করা আমাদের সারাদিনের মধ্যে তুমি কোন একটা রুগীর সাথে ফোন নিয়ে দেখা করতে চাও একটা রুগী আল্লাহ তালা এখন এমন একটা ডিজিটাল সময় দিছে রুগী বাড়িতেও যাওয়া লাগে না শুধু টেলিফোনটা নিয়ে আপনার শরীর ভালো নাই একটু সান্তনাও দিলেন মোবাইল টাইম নাই মোবাইলেও দিলেন এই সাব মোবাইলেও পড়ে একটু বলেন না এই তিনটা সওয়াবের কাজ কারা কারা করবো আগামীকাল থেকে দেখি অতগুলো আল্লাহ ওয়াকবার বলেন এবার হাত তুলে এইভাবে টনটন করে আল্লাহ ওকবার বলেন না ভাই এই তিনটা সওয়াব দেখতে মনে হয় ছোট কিন্তু কাজটা অনেক বড় আল্লাহ জোর আমাদের এই তিনটা সওয়াব বেশি বেশি করার তাও ফিদান করেন একটু আমিন বলেন रसुल <tossimil> সালাম দেব নিজের চাকর চাকরানিকে সালাম দেব লাভ কি হবে জানেন কি লাভ হবে জানেন এবার বলি আপনি যদি চাকর কে সালাম চাকর এমন লজ্জা পাবে চাকর বলবে হায় হায় রে আমি মালিক আমাকে যদি একবার যদি বল পাই ভাই সালাম দিল না কেন কথা কর থ্যাংক ইউ সালাম দিলে না কেন সালামটা দিয়ে যান এরকম আমাদের অভ্যাস তাই না আল্লাহ আপনি হেফাজত করুন আমিন একটা হাদিস খেয়াল পড়ে গেল ঘটনাটা দুই মিনিট লাগবে বলতে বলবো সময় আচ্ছা এই তো আলহামদুল্লিল্লাহ সুদে সুদেশ হ্যাঁ আল্লাহ তারা যেন কবুল করেন আমিন করেন করে দিয়েছে আল্লাহর নবীর কাছে বিচার চলে গেল বিচার আমরুকর বিচার দিয়েছে আলীর বিরুদ্ধে নামাজের পরে আল্লাহর রাসূল আলীকে তলব করেছে আলি তুমি প্রতিদিন আমার আব্বুকরকে সালাম দাও আজকে কেন দাও নাই আব্বুকর হযরত আলী জবাব দিয়ে দেয় ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ কেন দেই নাই আমার একটা অবজেকশন আছে বলে কি আমি আজকে কত রাত ঈশ্বর আদায় করার পর রাত্রের বেলা যখন বিশনায় ঘুমাইতে গেছি রাত্রের বেলা বিছনে ঘুমাইতে দেরি আমি আমি শব্দের তোকে আল্লাহর জান্নাত যাইতে দেরি হয় জান্নাতের সবকিছু চিত্র জানা আছে আল্লাহ রসুল দেখ জানতে চায় হযরত আলী যে

হলে না সানান দিলে বরং বড় হয় রসুল বলেন কনান্দাবিীয় সল্লব বাগু আল হিবসাল্লাম। মাংতাবা তহা দিল্লা প্রফাহা উল্লো। বাপিভাবে আদম আবু হানি যারা যারা শুনতে চান দুই হাত করে দেখা দেন দেন এইভাবে হাতটা দাঁড়া দিয়ে তোরে লগ যেতে চান তাহলে একটা মিনিটে দেখে মতো তারা ব্যবহার করবো নামাজে আসো যদি প্রতি আসো যদি প্রতি আমার এই পরিবেশটা এত ভালো লাগছিল সব থেকে ভালো লাগার মানুষ হচ্ছে এই মানুষগুলো দুটি মানুষ এই মানুষগুলো আমার পাশে বসে একটা বিরক্ত করে নেই আমিন করি আমরা তো প্রতি রাত মাহফিল করি স্টেজে ভরা লোক দেখি তখন আমরা সাজানো গোছানো আলোচনা করি আমি আজকে এমন একটি মুহূর্ত উঠছিলাম যাতে লোক ছিল বিশ পঁচিশ জন এই তো কিছুক্ষণের মধ্যে লোক আসলো আর এখনই সময় শেষ হয়ে যাচ্ছে এই তো বুঝলেন এরই কথাগুলো এই সম্পর্কটাই মহাপ আচ্ছা আছে বলেন তো আমাকে আপনি মিনিট আলোচনা করলাম এই 45 মিনিট আলোচনার মধ্যে আপনার আমার সম্পর্কে তো গভীর হয়েছে কি কি এই যে ভাইটা কি জন্য আমার দিকে টাকার খালি মুচমুচ করে আসতেই আছে মনে হয় যেন প্রতিদিনের সম্পর্ক জন্য আমার এটা এটার কালেকশন হলো আমাদের এই সম্পর্কটা আল্লাহ জান্নাত পর্যন্ত কবুল করুন আমিন বলে আমরা একই জান্নাতে থাকতে চাই জান্নাতে আপনারা আমার সাথে দেখা হবে জান্নাতের একটা হাট হবে হাট জান্নাতের একটা বাজার হবে ওই বাজারের তিনটা হবে শুক্রবার সুবহানাল্লাহ বলে যেখানে থেকে করে একটা দিন দেখা হবে এই তিনটা হবে শুক্রবার ইয়াও যখন আর জান্নাতে ই একজন আরেকজনের সাথে দেখা হবে আমি জান্নাতে যাবো আপনিও জান্নাতে যাবেন ইনশাআল্লাহ দেখা হবে